মাননীয় এবং আমাদের সবার গুরুজন প্রশান্ত চৌধুরী রয়েছেন। হ্যাঁ, Sandipa, sorry Sandipa, congratulation Sandipa, Sandipa congratulation.
দাদা, হাত চোখাচ্ছেন কেন?
আমাদের ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস এবং ব্যারাকপুর পৌরসভার প্রিয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়কে সম্বর্ধনা দিচ্ছেন উত্তরী পরিয়ে এবং ফুলের স্তবক দিয়ে, এবং একটা কোলাজ তৈরি করা হয়েছে, কারণ আমাদের মাননীয় বিধায়ক বিভিন্ন জায়গায় বিভিন্ন।
পরিয়ে রাজা পাসওয়ান সম্বর্ধনা দেবেন। আর মিষ্টির হাঁড়ি জয়দীপ দাস, আমাদের ব্যারাকপুর সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও। রাজা পাসওয়ান আমাদের প্রিয় সাংসদ। একটা টিম ডেকে নেবো আমাদের ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ এক নেতা শেখ রাজা এবং রাজা পাসওয়ান মহাশয়।
এবং বাইরের লোকের সমর্থন আপনি যখন পাবেন তখন দেখবেন যে মিউনিসিপ্যালিটিটার সুনাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আর একটা অনুরোধ বিধায়ক রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাসের কাছে আমার আছে, অনেকে তৃণমূলের সাথে থেকে তৃণমূলের কে ব্যবহার করে ব্যারাকপুরে অর্থ উপার্জন করেছে, যারা সেই অর্থটা বিজেপি প্রার্থীর পক্ষে ঢেলেছে, তাদের ব্যাপারে তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা নিতে হবে। আমি তৃণমূলের একটা ছেলের জুতো খেয়ে নেব, কিন্তু মমতা ব্যানার্জি করতে গিয়ে আমি তৃণমূলকে ভাঙিয়ে বিজেপিকে অর্থ দেবে, মমতা ব্যানার্জিকে অপমান করবে, সেটা আমি সহ্য করব না। আমি পরিষ্কার ভাষায় বলছি, এরকম দু তিনটে নামের লিস্ট আমার কাছে আছে, আমি আঠারো তারিখ আপনাদের কাছে দিয়ে দেবো, আপনি দয়া করে আপনারা সেটা দেখবেন। বাদ বাকি আমার বলার কিছু নেই। একুশ তারিখ চলুন সবাই মিলে দেখা হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার ছাব্বিশে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থেকে আমাদের লিড যদি পনেরো হাজারের কম হয়, আমি রাজনীতি করা ছেড়ে দেবো, দায়িত্ব নিয়ে।
মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয় এবং ব্যারাকপুর পৌরসভার সিআইসি সতেরো নম্বর ওয়ার্ডে। আচ্ছা, এটা হয়ে যায়। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সংবর্ধনা জানাবেন। এবার জোরে হাততালি হয়ে যায়।
মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়কে শেখ রাজা করে দিয়েছেন।
হ্যাঁ, আজকেই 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 আমাদের জনাব ফিরহাদ হাকিম, আমাদের পৌরমন্ত্রী, তার ওখানে ডিটেলস আলোচনা হয়েছে। আঠেরো তারিখ আমি, বিধায়ক রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাস, আমরা তিনজনে ববি হাকিমের ডিপার্টমেন্টে যাচ্ছি। ওখানে বিস্তারিত প্ল্যানিং নিয়ে আলোচনা হবে। সেখানে যেরকম কেএমডি এর ইঞ্জিনিয়াররা থাকবে, ইরিগেশনের ইঞ্জিনিয়াররাও থাকবে।
কোন জায়গাটায় জল জমা নিয়ে বেশি?
না না, মূলত আপনার চন্দনপুকুর বাজারের আমি যদি মেইন রোডে ড্রেনটা করে নীলগঞ্জে ফেলতে পারি, একদম সোজা বারাসাত রোড হয়ে, তাহলে যত ওয়ার্ডের জল আছে তারা হাই ড্রেনে পড়বে, পরে নীলগঞ্জে চলে যাবে।
পাঁচ পাঁচ সাত আট এগারো।
আমাকে তো জলটার ওয়ে আউট বার করতে হবে। তা সেটার জন্য তো আমি পারবো না, আমি তো নন টেকনিক্যাল পার্সন, ইঞ্জিনিয়াররা পারবে। সেই জন্য আমরা, আমি, বিধায়ক রাজ চক্রবর্তী, চেয়ারম্যান উত্তম দাস, আমরা আমাদের কথাটা বলবো। আজকে যেটা শুরু করেছি, ইঞ্জিনিয়াররা সিদ্ধান্ত নেবে ওটা কি করে করা সম্ভব।
দাদা, আড়িয়াদহ কাণ্ডে উত্তম সিংয়ের নাম জড়িয়েছে।
দেখুন, এটা প্রশাসনের ব্যাপার, আমি একটা কথাও আজ অব্দি বলিনি, কারণ প্রশাসনের ব্যাপারে আমার কথা বলার এখতিয়ার নেই, আমি বলতেও চাই না। প্রশাসন যেরকম ভাবে কাজ করছে ওটা প্রশাসনের ব্যাপার, আপনার প্রশাসন করে জিনিস করবে, এটা পুলিশ প্রশাসন দেখবে, নিশ্চিতভাবে দেখবে।
কিন্তু দলের নাম।
যদি সৌগত রায় মদন মিত্রকে কেউ হুমকি দিয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে এটা পুলিশ
দাদা
রায় নিজে অভিযোগ করেছে সিপির কাছে।
এটা পুলিশ প্রশাসন দেখবে।
দাদা একটা লাস্ট প্রশ্ন
আপনি পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখুন। পুলিশ প্রশাসন যদি বিহার থেকে জেল থেকে কাউকে নিয়ে আসতে পারে, কে হুমকি দিয়েছে সে ফোনটাও ওরা বার করে নিতে পারবে।
দাদা লাস্ট প্রশ্ন, তৃণমূলে খাবে বিজেপিকে টাকা দেবে, আপনি বলবেন।
ওটা আমি দলের মধ্যে বলেছি, দলের ব্যাপার।